এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 2026 সালে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং অনেক কৃষক কিন্তু ইতিমধ্যে টাকা পেয়েও গিয়েছেন, কিন্তু কিছু সংখ্যক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। কেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, টাকা ঢোকার জন্য কী করতে হবে সমস্তটাই জানাবো। এবং কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন তারা কি এই কিস্তির টাকা পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের কত টাকা কৃষকরা পেতে চলেছে, কোন কোন জেলাতে আগে টাকা দেওয়া হলো, এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু টাকা নাও পেতে পারে, কি কারণে পাবে না, তাদের কি কি সমস্যা আছে সমস্তটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো এবং যারা কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তারাও কি এই কিস্তির টাকা পাবেন সেটা নিয়ে কিন্তু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কৃষক বন্ধু প্রকল্পে যারা পুরনো উপভোক্তা আছে তারাও কিন্তু এবার টাকা নাও পেতে পারে, তাদের কি কি সমস্যা আছে, কি কি সমস্যা থাকলে তাদের টাকা ঢুকবে না। এবং অনেকের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাও কিন্তু টাকা ঢুকছে না, অনেকের কিন্তু অ্যাপ্রুভ অপশান আসেনি তাও কিন্তু তাদের কিন্তু টাকা ঢুকবে না। সেটা কীভাবে অ্যাপ্রুভ করবেন এবং অ্যাকাউন্ট ভ্যালিড কীভাবে আনবেন সেটা নিয়েও কিন্তু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই পুরো ভিডিও আপনাদের। তো প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা হয়তো ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পে টাকা রিলিজ করেনি, হয়তো আপনাদেরকে আমরা ভুল খবর দিচ্ছি। আমরা কখনোই আপনাদেরকে ভুল খবর দিই না। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গঙ্গা মেলা থেকে কিন্তু এটা রিলিজ করে দিয়েছে। 8ই জানুয়ারি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রিলিজ করে দিয়েছে। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং কিন্তু এই টাকা রিলিজ করে দিয়েছে। কি এখানে লেখা আছে দেখেন, কৃষক আমাদের সম্পদ আমাদের গর্ব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী নতুন কৃষক বন্ধু প্রকল্পের চলতি রবি মৌসুমের জন্য আর্থিক সহায়তা প্রদান। 8ই জানুয়ারি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা রিলিজ করে দিয়েছে এবং 1 কোটি 10 লক্ষের বেশি কৃষক ও বর্গাদারকে কিন্তু এই টাকা রিলিজ করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3035 কোটি টাকা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু রিলিজ করে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু এই টাকা রিলিজ করে দিয়ে। কৃষক বন্ধু প্রকল্পের পুরনো উপভোক্তারা কেন টাকা পাবে না সেটাই কিন্তু আপনাকে এবার দেখাবো। আমরা কৃষক বন্ধু পোর্টালে গিয়ে আমরা আপনাদের স্ট্যাটাস চেক করব, সেটা এখানে দেখে নেবো আমরা কোন কোন কৃষকরা এবার টাকা নাও পেতে পারে এবং কোন কোন কৃষকরা এবার টাকা পাবে সেটা কিন্তু আমরা দেখে নেবো। তো আমরা গুগলে গিয়ে সার্চ করবো কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ করলে আমরা কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু প্রথমেই চলে আসবে, সে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এরপর দেখেন এখানে 2 নম্বর দেখেন নথিভুক্ত কৃষকের তথ্য আছে, সেই নথিভুক্ত কৃষকের তথ্য আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখেন সিলেক্ট অপশনাল, আমরা এখানে সিলেক্ট করবো আমরা কিসের মাধ্যমে দেখবো। আমরা এখানে voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number, account number, আমরা যেটার মাধ্যমে চেক করবো সেটা কিন্তু আমরা সেখানে সিলেক্ট করে নেবো। তো আমরা এখানে মোবাইল নাম্বারে চেক করবো, কারণ মোবাইল নাম্বারে চেক করলে কী কী সুবিধা পাওয়া যাবে। এই মোবাইল নাম্বারে যতজনের কৃষক বন্ধু পোর্টালে কিন্তু রেজিস্ট্রেশন করা থাকবে সবারই কিন্তু এখানে শো করবে। তাই আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর দেখেন এখানে আইডি কার্ড নাম্বার চাইছে, সেখানে আমরা এখানে আইডি কার্ড নাম্বারটা দিয়ে দেবো। এরপর দেখেন এখানে I am not robot, তারপর এখানে সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করবো। আমরা প্রথমে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর আমরা I am not রোবটে ক্লিক করব। এরপর আমরা সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করব।
তো সার্চ অপশানে ক্লিক করার পর এখানে দেখেন একই ID, KB ID, voter card ID number এবং আধার কার্ড নাম্বার, ফার্মার যে নেম সে নেম দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত, তারপর ভিলেজ, জমির পরিমাণ কতটুকু আছে। এই শেষের দিকে দেখেন এখানে স্ট্যাটাস ঘরে অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজাকশন স্ট্যাটাস ঘরে ট্রানজাকশন সাকসেস দেখাচ্ছে। এবার 2 নম্বর দেখেন, 2 নম্বর আছে এখানে কেবি আইডি দেখাচ্ছে, তারপর এখানে ভোটার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, নাম দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত, ভিলেজ এবং জমির পরিমাণ দেখাচ্ছে, কিন্তু এখানে স্ট্যাটাস দেখেন ডিলেটেড ফার্মার দেখাচ্ছে। যদি এরকম ডিলেটেড ফার্মার দেখায় তাহলে কিন্তু কোনো দিনই টাকা ঢুকবে না। আপনার এটাই ডিলেটেড ফার্মার দেখাচ্ছে, কারণ হচ্ছে এটা কেওয়াইসি কমপ্লিট করা নেই। কেওয়াইসি কমপ্লিট করলে কিন্তু এই কৃষক কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং অনেকে কিন্তু এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে কিন্তু ট্রান্সফার ঘরটা কিন্তু ফাঁকা দেখাচ্ছে। যাদের ফাঁকা দেখাবে তাদের কিন্তু এবার টাকা ঢুকবে না। আপনার সামনে যে কিস্তি আসছে সেই কিস্তির টাকা ঢুকবে। এবং ওই অনেকের কিন্তু এখানে অ্যাপ্রুভ যাতে পেন্ডিং দেখাচ্ছে, এখানে হয়তো এখানে ডিলেটেড ফার্মার আসছে, এখানে কিন্তু অনেকের পেন্ডিং দেখাচ্ছে, তাহলে কিন্তু তাদের টাকা ঢুকবে না। এখন এই কিস্তিটা ঢুকবে, সামনে যে কিস্তি আছে সেই কিস্তি কিন্তু টাকা ঢুকবে। যদি আপনাদের ভাগ্য ভালো থাকে, যদি এখনও যদি আপনাদের অ্যাপ্রুভ চলে আসে এবং ট্রানজাকশন যদি ভ্যালিড চলে আসে এখানে, তাহলে কিন্তু টাকা ঢুকে যাবে। এবং এই কিছু দেখেন এখানে তিনজনের নাম আছে, কিন্তু এখানে দুজনের কিন্তু টাকা ঢুকে গেছে ব্যাংকে এবং একজনের কিন্তু টাকা ঢুকে নেই। কারণ যেখানে মিডিলে যার নাম আছে তার কিন্তু এখানে ডিলেটেড ফার্মার দেখাচ্ছে এবং তার কিন্তু কেওয়াইসি কমপ্লিট করা নাই, কৃষক বন্ধু পোর্টালে কেওয়াইসি কমপ্লিট করা নেই, তার জন্য কিন্তু এখানে ডিলেটেড ফার্মার দেখাচ্ছে। এবং ওপরে দেখেন, ওপরে যার নাম আছে তার কিন্তু এখানে কেওয়াইসি কমপ্লিট করা আছে এবং 3 নম্বর যার নাম আছে তারও কিন্তু কেওয়াইসি কমপ্লিট করা আছে, তাই এখানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এবং 2 নম্বর যারা আছে তার কিন্তু কেওয়াইসি কমপ্লিট করে তাই টাকা ঢোকেনি। এবং অনেকের কিন্তু এখানে দেখেন ট্রানজাকশন সাকসেস আসছে না, এখন ভ্যালিড দেখাচ্ছে বা এখানে ভ্যালিড অ্যাকাউন্ট দেখাচ্ছে, যার যা অপশান আসছে। কিন্তু আপনাদের প্রথমেই বলে দিচ্ছি, এখানে যারা ট্রানজাকশন সাকসেস দেখাবে, সাকসেস দেখালে কিন্তু টাকা ঢুকবে, সাকসেস না আসলে কোনো টাকা কোনো দিনই ঢুকবে না খাও। এবং এখানে যদি দুটো যদি ফাঁকা থাকে, অনেকে কিন্তু এইখানে ভোটার আইডি কার্ডের নাম্বার থেকে কিন্তু আইডি কার্ড দেখাচ্ছে এবং আধার কার্ডের নাম্বার থেকে আধার কার্ড নাম্বার দেখাচ্ছে, কিন্তু এখানে স্ট্যাটাসের ঘরে কিন্তু পেন্ডিং এবং পেন্ডিং কারো থাকছে, কারো কিন্তু পুরোটা ফাঁকা থাকছে, ফাঁকা থাকলে কিন্তু টাকা ঢুকবে না। তো অবশ্যই আপনাদের বলে, আপনাদের যদি কেওয়াইসি কমপ্লিট করে না তো অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। এবং এবার দেখবো আপনাদের যারা কমেন্ট করে আমাদেরকে বলেছে কার কার টাকা ঢুকেছে কি এবং কোন কোন জেলাতে টাকা ঢুকেছে এবং অনেকের জেলাতে কিন্তু টাকা ঢুকেনি, সেটা কিন্তু আমরা এবারকে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটা। তো প্রথম কমেন্ট করেছে পিনাকি রয়, আজকে পেলাম কোচবিহার একটা সময়তে কিন্তু ইনি 5000 টাকা পেয়েছে, সেটা কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করে আমাদেরকে জানানোর জন্য। এরপর কমেন্ট করেছে বুদ্ধদেব বেরা, আমার স্ট্যাটাসে ঘরে পেন্ডিং দেখাচ্ছে এবং কেবি আইডি দেখাচ্ছে না। আপনাকে বলবো কেবি আইডি যদি আপনার না দেখায় তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। এবং স্ট্যাটাস ঘরে যদি যেহেতু পেন্ডিং দেখাচ্ছে, ওখানে পেন্ডিং যেহেতু আপনাদের অ্যাপ্রুভ চলে আসে তাহলে কিন্তু আপনার এখানে কেবি আইডিটা কিন্তু চলে আসবে। যেহেতু আপনার আগে মনে হয় কেওয়াইসি করা ছিল না, তো আপনার যেহেতু কেওয়াইসি কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কেওয়াইসি কমপ্লিট না হলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো আপনি কিছুদিন ওয়েট করুন, তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকার খুব সম্ভাবনা রয়েছে এবার আপনার।
এরপর কমেন্ট করেছে ইন্দাদুল শেখ, আমি মুর্শিদাবাদ থেকে বলছি, আমার টাকা পাইনি। আপনি চিন্তা করবেন না, আপনার খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আপনার স্ট্যাটাসের ঘরে কী দেখাচ্ছে সেটা কিন্তু আপনারা চেক করে নেবেন। আপনার স্ট্যাটাসের ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যাট দেখায় বা এখানে সাকসেস দেখায়, সাকসেস দেখালে তো অবশ্যই টাকা ঢুকে যাবে। এবং স্ট্যাটাস ঘরে যদি এখানে পেন্ডিং বা অ্যাপ্রুভ যদি না দেখায় তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। অবশ্যই আপনি একবার চেক করে নেন আপনার ওখানে কী আসছে, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন। তো আপনি চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনার সব কিছু ঠিকঠাক থাকে, খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু 8ই জানুয়ারি ছেড়েছে এবং টাকা ঢুকতে হতে কিন্তু অনেক দিন লেগে যায়, অনেকের 15 দিন 20 দিন অবধি লেগে যায়। কারণ আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকের কিন্তু এখনো পেন্ডিংয়ে শো করছে বা অনেকে কিন্তু ট্রানজ্যাকশন ভ্যালিড অপশান আসেনি, তার জন্য কিন্তু অনেকে দেরি হচ্ছে। তো চিন্তা করার কিছু নেই, সমস্ত কৃষকদেরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এরপরে কমেন্ট করেছেন মানিক সরকার, আগে টাকা পাইনি, এখন কি ডবল টাকা পাবো? আপনি যেহেতু আগে টাকা পাইনি, হয়তো আপনার কৃষক বন্ধু পোর্টালে কিন্তু আপনার হয়তো কেওয়াইসি কমপ্লিট করা ছিল না, তার জন্য কিন্তু আপনি আগে টাকা পাননি। এবার যেহেতু আপনার হয়তো কমপ্লিট করা আছে, আপনি একবার অবশ্যই চেক করে নিন আপনার কেওয়াইসি কী আছে। কেওয়াইসি যদি কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু আপনি খুব শিগগিরই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন এবং সিঙ্গেলই টাকা পাওয়ার সম্ভাবনা আছে, ডবল টাকা আপনি পাবেন না, যেহেতু আপনার সেই সময় পেরিয়ে গেছে, তার জন্য কিন্তু আপনি ডবল টাকা পাবেন না। আপনি সিঙ্গেল যে পেমেন্ট আছে সেটাই কিন্তু পাবেন। তো অপেক্ষা করুন, খুব শিগগিরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এরপরে এমন একজন কমেন্ট করে, তার নামটা আমি আর নিচ্ছি না খো, 19/1/2026 আজকে পেলাম 5,000 টাকা, উত্তর দিনাজপুর থেকে বলছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করে জানানোর জন্য। এবং আপনাদের সবাইকে বলছি, উত্তর দিনাজপুরে কিন্তু টাকা ঢুকে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করে জানানোর জন্য। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তারা কি এই কিস্তির টাকা পাবেন না? আপনারা এই কিস্তির টাকা পাবেন না। আপনাদের কিন্তু অনেকে কিন্তু এখনও অ্যাকাউন্ট ভ্যালিড অপশন আসেনি এবং স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ আসেনি, তার জন্য কিন্তু আপনারা টাকা পাবেন না। হয়তো অনেকের কিন্তু স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ চলে এসছে, এখন ভ্যালিড চলে এসছে, তারাও কিন্তু এবার টাকা না পাওয়ার সম্ভাবনাটা বেশি। যদি অনেকের কিন্তু যদি পেয়ে যান তাহলে তো খুবই ভাগ্য ভালো, কারণ এবার কিন্তু 1 লক্ষের বেশি কিন্তু কৃষকের কিন্তু বেশি বাড়তি টাকা দিয়ে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে ছিল কিন্তু আপনারা জানেন 1 কোটি 9 লক্ষ কৃষক ছিল, এবার কিন্তু সেটাকে অনেকটাই বেরিয়ে এবার কিন্তু 1 লক্ষ বেশি হয়েছে। তার জন্য আশা করা যাচ্ছে কি এবার টাকা পাবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু টাকা না পাওয়ারই চান্স বেশি আছে। তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুদের শেয়ার করে দিন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।